উপজেলা নির্বাচনের দিন ভোটারদের ভোট কেন্দ্রে না যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার রাজধানী বনানী এলাকায় লিফলেট বিতরণ শেষে এই আহ্বান জানান তিনি। রিজভী বলেন, অতীতের মতো এবারও উপজেলায় ডামি ও প্রহসনের নির্বাচন করতে যাচ্ছে সরকার। তিনি অভিযোগ করেন, ক্ষমতাসীন দলের লোকেরা নির্বাচনকে পুঁজি করে দুর্নীতি আর লুটপাটে ব্যস্ত। সংসদ নির্বাচনের মতো স্থানীয় সরকারের এই নির্বাচনও মানুষ বর্জন করবে বলেও মন্তব্য করেন বিএনপির এই মুখপাত্র।
আগামীকাল থেকে যে চার দফা উপজেলা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন বাতিলের জন্য সারা বাংলাদেশে আপনাদের যারা আত্মীয় স্বজন ভাই বোন রয়েছে সবাইকে বলবেন কেউ যেন ভোট কেন্দ্রে না যায়, এই দাবি সরকারকে যেন কেউ সমর্থন না করে।